আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূমকুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ, তাপ হাহাকার আর মর্তে সাহারা গবিছাপ। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি সর্বনাশের ঝান্ডা উড়াই বউ বউ ঘুরি শূন্যে, আমি বিষ ধূম বান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। সৌ সন্নন সন্নন সাই সাই ঘুরে পাক খাই, তাই পাই পাই মম পুচ্ছে জড়াই সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্রাসী আছি, পারি গ্রাসীতে এখনো সৃষ্টি। আমি অপঘাত দুর্দৈবরে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মোচড় খাইয়া খাইয়া জোর বুধ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত রিরি নাদ, শোনাই ধীরে গুঞ্জন সম বিশ্ব ঘোড়ার প্রণব নিনাদ। ধূর্জটি শিখে করাল পুচ্ছে দশ অবতারে বেঁধে ঝাঁটা করে ঘোড়াই উচ্চে ঘোড়াই। আমি অগ্নিকেতন উড়াই, আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়িয়াছিল রে হাত, মম অগ্নি দাহনে জ্বলে পড়ে তাই ঠুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি, সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ও ভুয়ো ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিদ্রোহ আনি বিপ্লব করি নেচে নেচে দেই কপিতাও। তবে নিযুত নরকে ফুদিয়ে নিবাই মৃত্যুর মুখে থুতু দি, আর যে যত রাগেরই তারে ততকাল আগুনের কাতুকুতু দি। মম তুরীয় লোকের তুর্যগতি তুর্য গাজন বাজায়, মম বিষ নিঃশ্বাসে মারি ভয় হানে অরাজক যত রাজায়। পঁচিশ শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল, আর বদ্ধকার আর গন্ধক ধোঁয়া এসিড পটাশ মঞ্ছাল, আর কাঁচা কলি যায় পচা ঘাড় সম সৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে বাহান্নশো জাহান নামেও আধা চুমুক সে শুষে যাই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি শিশি প্রলয় শিশি দিয়ে ঘুরি, কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবন তার মুখায় মারিয়া আমি করিব মুখাগ্নি। তাই আমি ঘোর তিক্ত সুখরে এক পাক ঘুরে বউ করে ফের দুপাকনি। কৃতঘ্নি আমি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। পঞ্জর মম খরে পরে জলে নিদারুণ যেই বৈশ্বানর, শোন রে মর শোন অমর, এ যে তোদের ওই বিশ্বপিতার চিতা, এ চিতাগ্নিতে জগদীশ্বর পুরে ছাই হবে। এ সৃষ্টি জানো পিতা? কি বলো কি বলো ফের বলো ভাই, আমি শয়তান মিতা? ও ভগবানে আমি পোড়াবো বলিয়া জ্বালিয়াছি বুকে চিতা।
ছোটে শন শন শন, ঘরে ঘরে ঘরে, সাই সাই ছোটে পাই পাই, তুই শয়তান, তুই অভিশাপ, তোর অনন্তকাল পরে মাই, ওরে ভয় নাই, তোর মার নাই, তুই প্রলয়ঙ্কর ধূমকেতু, তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরীচিকা, ন সমরার ঘুম সেতু, তুই ভৈরব ভয় ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর শির উলখনিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিড়ি। খ্যাপা মহেশের বিক্ষিপ্ত নিনাদ, দেবরাজ দম্ভলি, লোকে বলে মোরে শুনে হাসি আমি আর নাচিব বম বলি। শিখায় আমার নিজু ত্রিশূল বাসুলি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে কত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপিছে সম্রাট নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দেই আমি যদি। তাই টিটকিরি দিয়ে হাহা হেসে উঠি, সে হাসি লুটায় পরের তুফানে ঝঞ্ঝা সাইক্লোনে টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়া তাতে উড়তা, আর সৌ সৌ করে প্যাচ দিয়ে খাই চিলে ঘুড়ি সম ঘুরপাক। মম নিশাস আবাসে অগ্নিগিরির বুক ফেটে উঠে ঘুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে বিস্ফুৎকার। কালে বাঘিনী যেমন ধরিয়া শিকার, তখনই রক্ত শোষে নারে তার, দৃষ্টি সীমায় রাখিয়া তাহারে উগ্র চণ্ড সুখে পুচ্ছ সাপটি খেলা করে আর শিকারে মরে সে ঢুকে। তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টি সীমায় রাখি দিবা জামি, ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা, হাসি পিশাচের হাসি, অগ্নি বাঘিনী আমি সে সর্বনাশী। আজ রক্ত রুদ্র উল্লাসে মাতিরে, মম পুচ্ছে ঠিক করে দশ গুণ ভাতি, রক্ত রুদ্র উল্লাসে মাতিরে। ভগবান সে তো হাতের শিকার, মুখে ফেনা উঠে মরে, ভয়ে কাঁপিছে কখন পড়ি গিয়া তার আহত বুকের পরে। অথবা যেন রে এক অসহায় শিশুরে ঘিরিয়া অজগর কালকে উঠে সে কোনো ফিরিয়া ফিরিয়া চায়, আরে ঘোরে সন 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 ভয়ে বিহবল শিশু তার মাঝে কাঁপেরে যেমন, তেমনি করিয়া ভগবানে ঘিরে ধূমকেতু কাল নাগ অভিশাপ ছুটে চলেছি রে। আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তোদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁপে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে গ্রাসে।